আমরা এখানে একটা ইনফ্লুয়েঞ্জার ওয়ার্ড খুলেছি, মেল ফিমেল মিলিয়ে আটটা মতন বেড আছে। যদি দরকার পড়ে আমরা আরও ওটাকে বাড়াতে পারি।
বর্ষা আসতেই বাড়ছে influenza। শিশু থেকে প্রাপ্তবয়স্ক influenza থাবা বসাচ্ছে সকলের শরীরেই। সংক্রমণের জেরে কাহিল হয়ে পড়ায় অনেককেই ভর্তি করতে হচ্ছে হাসপাতালে। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে গত দু সপ্তাহে ভর্তি হয়েছেন সত্তর জনের বেশি রোগী। রোগীর চাপ সামাল দিতে আলাদা influenza ওয়ার্ড খুলতে হয়েছে বেসরকারি হাসপাতালকে। ইনস্টিটিউট অব চাইল্ড হেলথেও ভর্তি রয়েছে influenza আক্রান্ত বহু শিশু।
বর্ষার সিজনটাতে আমাদের দেশে ফ্লুয়ের প্রকোপ তো বাড়ে, তো স্বাভাবিকভাবেই এই বছরও আমরা একটু এই জাস্ট এই সিজনটা যে চেঞ্জ হচ্ছে, এই যে বর্ষা বাদলা বৃষ্টি শুরু হলো, তো পরবর্তীকালে হয়তো ডেঙ্গুর প্রকোপ হয়তো বাড়বে, কিন্তু আপাত দৃষ্টিতে এই সময় সিজন চেঞ্জের যে সর্দি কাশি সেগুলো বেড়ে গেছে। তো তার ভেতরেই যে ফ্লু সেটাও একটা পার্ট, সে ফ্লুও বাড়তে শুরু করেছে। তো ফ্লু মানে influenza. এবার influenza অনেকগুলো রেসপিরেটরি ভাইরাসের মধ্যে একটা ভাইরাস, যেটা আমাদের সর্দি কাশির প্রবণতা বা সর্দি কাশির যে ইনফেকশন সেটা করে।
জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা ও গা হাত পায়ে ব্যথার উপসর্গ নিয়ে হাসপাতালে আসছেন আট থেকে আশি। এইসব উপসর্গ নিয়ে হাসপাতালে এলে রোগীর রক্ত পরীক্ষা করা হচ্ছে।
এটা অবশ্যই খুবই ছোঁয়াচে, মানে যে কোনো মানে যদি কেউ কাশে আর কি বা সর্দি হাঁচে, সেটা থেকে এটা ড্রপলেট ইনফেকশনে ছড়াতে পারে। এটার দুটো উপায় আছে এটাকে আটকানোর। একটা প্রথম উপায় হচ্ছে ভ্যাকসিন, যেটা আমরা সবসময় বলে থাকি যে বর্ষাকালের আগে মে জুন মাসের মধ্যে ভ্যাকসিনটা নিয়ে নেওয়া। আর যদি কারো influenza হয়ে গিয়ে থাকে, ডেফিনেটলি সে চাইবে তার বাড়ির লোকে যাতে না হয়, তো ওই সিম্পল একটা সার্জিক্যাল মাস্ক পরা।
চিকিৎসকরা জানাচ্ছেন, influenza এ ভাইরাসে বেশিরভাগ রোগী আক্রান্ত হচ্ছেন। অনেক ক্ষেত্রে সোয়াইন ফ্লুয়ের সংক্রমণও দেখা যাচ্ছে। সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।